এই যে মেয়ের জন্য এই জামাটা এনেছে সুতির।
বোনের জন্য।
বোনের জামাটা এরকমই অনেকটা ছোট, এক বছরের। Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। Good morning, good morning.
তোমরা কেমন আছো?
হ্যাঁ, 7:30 বাজে, প্রায় 7:25 বাজে। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আমার সাথে থাকো, ভিডিওটি দেখতে থাকো।
আমার নতুন বোতলটা আমি স্কুলে নিয়ে যাবো।
ওইদিকে তোমাদের দাদা মেয়ের খাবার করছে, ভাত করছে আর আলু ভাজছে। রান্নাঘরে মেয়ের খাবার করছে। 15-20 মতো বাজে। আর সোনা মাঝে স্কুলে ব্যাগটা কাঁধে নে, নিচের থেকে ব্যাগ ঢুকিয়ে নে।
বোতল ভরে যাবে।
টাটা মাম্মা, আবার 3টের সময় দেখা হবে। হাম্পি যাবে বাবা, তাড়াতাড়ি করে দিতে হবে। যাও, ব্যাগ ছেড়ে হচ্ছে কেন? যাও পিঠে নাও না।
বলতে
আয় নিচ্ছি আমি, নিয়ে আয়।
মাম্মা স্কুলে বেরিয়ে যাচ্ছে। মাম্মা টাটা।
বোতলটা না ভাঙি।
তুই হেলমেট পরিস, বাবা হেলমেট পরে না।
হ্যাঁ
ওই কাজ কর, কাজ কর তাড়াতাড়ি।
ও চুলটা ঠিক করো।
ও মাল ছেলে।
হ্যাঁ, আমি ওসব বুঝি না, বাংলাতে বল।
রুকো দাঁড়াও, সবার করো।
আচ্ছা ঠিক আছে।
তুমকো হিন্দি আনা का आता है?
মাম্মাম বেরিয়ে গেল। আমি এখন ভিডিওগুলো আপলোড করব। ভিডিও আপলোড করে তারপর অন্যান্য কাজ। 1:30 বাজে। হ্যাঁ দেখো চলে এসেছি রান্নাবান্নার দিকে। সকালে খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগে হয়ে গেছে। আর এই যে এখন রান্নাবান্না, এদিকে লাউয়ের খোসা ভাজা হচ্ছে, আর এদিকে চাপিয়েছি শাক। আর এখানে মাছ আসছে, মাছ করবো। আগে রান্না বান্না হালকা বলতে হালকাই করবো, এখন বেশি পদ না, বেশি কিছু আজকে রান্না বান্না হবে না।
আমাদের দাদা গিয়েছে ডাক্তারের কাছে, যে হ্যাঁ রোববারের দিন 14 তারিখে ডেলিভারি করার ডেট ডাক্তার বলেছিল, আর একবার ফাইনাল শুনতে গিয়েছে যে ডাক্তার তার আগে আগের দিন এসে দেখা দেখা করে যেতে বলেছিল, সেটা গিয়েছে শুনতে। আজকে বাইরে প্রচণ্ড রোদের তাপ। এই যে মাম্মাম উঠে গেছে অনেকক্ষণ আগেই, উঠে স্নান টান করে ও গান টানগুলো করলো। আর এখন ওকে ড্রেস পরাবো, খাওয়াবো, স্কুলে যাবে। আজকে স্কুল আছে, যে নীল পুজোর কোনো ওদের স্কুলে কোনো ছুটি নেই। আমি বিছানাটা তুলবো, তুলে ওকে খাওয়াবো, খেতে দেবো, তারপর ড্রেস পরাবো। কয়ও যে ভিডিও ছাড়তে অনেকটা দেরি হয়ে গেলো, এত নেটের প্রবলেম হচ্ছিলো। বলছি ওইগুলো শোনার সময় রাখিস না কিন্তু, ওই যে জেরক্স করবি যেগুলো দেখিস লাস্টে সব প্যার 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 করে দেবে ছিঁড়ে।
কি করবো? না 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 না,
এনে একটু, ও তুই তো খাবি না। ঠাকুর বোন এসেছিলো, হ্যাঁ ভিডিওটাতে একটু প্রবলেম হচ্ছিলো, এসে করে দিয়ে গেল। হ্যাঁ, আর নেটের প্রবলেম হচ্ছিলো ভিডিও, আজকে ভিডিও ছাড়তে প্রচুর দেরি হয়ে গেল। যা যাই আটকে দিচ্ছি। আর কালকে তাহলে যেটা বললাম ওটা নিয়ে আসিস, আমি আর নিচে গেলাম না। রান্না বান্না হয়ে গেছে, এদিকে ভাতও হয়ে গেছে, আর এই যে পুঁটি মাছের ঝোল করলাম, চচ্চড়ি, এটা আলু পটল চচ্চড়ি না।
দেখি দেখি
আর বাজে ঘড়িতে 3টে, সোনামা একেবারে আসলো স্কুল থেকে।
দেখি
আর এটা ওখানে শাক আর লাউয়ের খোসা ভাজা।
এটা
আর এটা কালকে মা মাছ পাঠিয়েছিল, মাছ আছে দুরকম মাছ, কাতলা মাছ আর এই কাতলা মাছ। এখন দিদি চলে গেছে কাজে, হ্যাঁ দিদি কাজ টাজতে চলে গেছে। এখন আমি একটু আমাকে বসে করতে হবে। আজ অনেক দেরি হয়ে গেছে, আজ ভিডিওর পিছনে টাইম দিতে গিয়ে আজ দেরি হয়ে গেছে, ভিডিও আপলোডই হচ্ছিল না। হ্যাঁ মাম্মাম যা ড্রেস করো, বাবার এক্ষুনি চলে আসবে কিন্তু, যা যা ড্রেস করো, ড্রেস করো, দেরি হয়ে যাবে। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যা লেগে গেছে, আর সন্ধ্যাবেলা সোনা সন্ধ্যা দিল, সন্ধ্যা দিয়ে আর এখন বসে আছে কম্পিউটার নিয়ে। এই যে মাম্মা কম্পিউটার করছে। কালকে ওর পরপর, হ্যাঁ রোববার দিন যেহেতু পড়া হবে না, আর পয়লা বৈশাখ সেদিন তো স্যাররা আসতো, আমি যেহেতু থাকবো না, আর তার জন্য কালকে সব স্যাররা পড়িয়ে দেবে। তিনটে স্যারের পড়াই কালকে আছে সকাল থেকে পরপর। এটা কি হচ্ছে? মাথা তোলো, কি করছিস তুই? কি করছিস বলতো?
ইয়ে দেখছি
কি দেখছিস?
আইকনগুলো তুলে
আইকনগুলো দেখে কি হবে তোর এখন? তুই এসএসটি নিয়ে বস, কম্পিউটার বন্ধ কর, এসএসটি নিয়ে বস। কম্পিউটার কাজ না থাকলে বন্ধ কর,
আছে কাজ,
তাহলে বন্ধ ইয়ে কর, এসএসটি নিয়ে বস। এখন রাখ, সম্রাটের পর আগে কর।
তাই তো সামনে
হ্যাঁ স্যারের পরে আগে করো, তাড়াতাড়ি করো। ইংলিশ স্যারের হোমওয়ার্ক আছে সব। ওটা কি হচ্ছে? বিস্কুট খাবি? খাবি না? তাহলে থাক, খেতে হবে না। এখন বায়না লুচি করে দাও, আমার এখন আর ভালো লাগছে না লুচি ফুচি করতে। লুচি তরকারি আর দুপুরে মাছ ফাছ সব পড়ে আছে, অনেকটা করে পড়ে আছে। দাদা বললো রাতে রুটি নিয়ে চলে আসবে, আর মাছের ঝোল আছে, তরকারি আছে, এই দিয়ে হয়ে যাবে। এখন লুচি করতে আর ভালো লাগছে না, তার রাগ হয়েছে, খাবে না। যদি পারি কালকে সকালে ওকে করে দেবো। আমি এখন গিয়ে একটু ব্যালকনিতে বসবো, ব্যালকনিতে বেশ ঠান্ডা ঠান্ডা আছে, ব্যালকনিতেই বসবো। হয়তো 8টা 10, আর তোমাদের দাদা একটু বেরিয়েছিল, আসলো, এসে এই কয়েকটা জিনিস কেনাকাটি করতে গেছিলো। মানে পয়লা বৈশাখ ধরো সেদিনকে তো আমি থাকবো না, আর তার জন্য এই যে শাশুড়ির জন্য একটা, মানে শাশুড়ি মার জন্য একটা, দুই মার জন্য দুটো শাড়ি আনলো, দিনের বেলায় পরতে পারবে পয়লা বৈশাখের দিন। মা সর, এই যে ক্যাটলগের ছবি দেওয়া আছে,
খুলবো না, আর
সুতির শাড়ি, শাড়িগুলো ভালো বেশ কোয়ালিটি,
খুলবো না।
না খুলছি না। আর এই যে এই জামা দুটো আনলো বাড়ির দুটো বাচ্চার জন্য, মেয়ের জন্য। এ মামা তোর জামাটা নিয়ে আয় তো, তোর জামাটা দেখানো হয়নি, যা তো আলমারিতে আছে, তোর জন্য বাবা যেটা এনেছে, হাত কাটা জামা, এগুলো দিনের বেলায় পরতে পারবে। একই জামা দুটো, দু কালারের, বাড়ির দুটো বাচ্চার জন্য। আর দুটো গেঞ্জি, এটাও দুটো বাচ্চার জন্য দুটো গেঞ্জি, গোলগলা গেঞ্জি, একই কালার।
আর সোনামার জন্য, আমার বোনের মেয়ের জন্য এনেছে। বোনের মেয়েটা বোনের মেয়েকে দিয়ে দিয়েছে, একই জামা, মেয়ের জন্য যে জামা এনেছে একই জামা, ছোট আর বড়, দুটো দু কালার। আলমারির মধ্যে আছে দেখ। পয়লা বৈশাখে প্রত্যেকবার নর্মাল জিনিসই কেনা হয়, আর আমি গিয়ে চয়েস করে আনি প্রত্যেকবার, এবার নিজেই চয়েস করে যা পেরেছে তাই এনেছে, তাহলে প্রত্যেকবার আমি গিয়ে আনি। পেলি না? এই যে মেয়ের জন্য এই জামাটা এনেছে সুতির।
বোনের জন্য।
বোনের জামাটা এরকমই অনেকটা ছোট, ওর 1 বছরের। মাম্মা কি করছিস? হ্যাঁ, এসএসটি করছো? আমাদের ডিনার হয়ে গেছে, রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর সোনামা এখন করছে যে পড়তে বসেছে,
আমাদের এবার পেন দিয়ে লেখা, পেন দিয়ে লিখতে গিয়ে আবার হাত ব্যথা হয়ে যাচ্ছে।
হাত ব্যথা যাচ্ছে, পেন দিয়ে লেখার অভ্যাস নেই তো, হাতে লেখাটাও খারাপ হচ্ছে পেন দিয়ে।
প্রথম
আস্তে আস্তে ঠিক হবে, কিছুদিন না লিখলে ঠিক হবে না, পরো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
স্কুলে লিখিয়েছেও গাদা করে।
হ্যাঁ, কালকে স্যারের হোমওয়ার্ক করছে বসে। হ্যাঁ, ঘড়িতে বাজে 10:10, আর আমাদের ডিনার তো হয়ে গেছে অনেকক্ষণ আগে। সোনামার পড়ানো মোটামুটি শেষ হয়ে গেছে। আর আজকে তোমাদের দাদা গিয়েছিল ডাক্তারখানায়, ডেলিভারির ডেট ফাইনাল ডেট পেয়ে গেছে, রোববারের দিনই হবে, 14 তারিখ পয়লা বৈশাখ পড়ছে, সেদিনই হবে। সকালবেলা আমাকে 8টার মধ্যে এখান থেকে 7:30টার মধ্যে চলে যেতে হবে। আর মাঝে আর একটা দিন, কালকের দিনটা হলে হয়ে যায়। আর তো এখনকার মতো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই কিন্তু লাইক করুন।
লাইক,
বল বল, তুই বল, তুই বল।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু like, comment, share and subscribe. Tata, bye bye, good night. আর রোববারের দিন আমি কিন্তু ভিডিও করবো সেদিনকে, মা থাকবে না,
বলছে আমি ভিডিও করবো রোববারের দিন।
তুমি থাকবে না তো।
তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye, good night.
Saturday কালকে আর রোববার একদিন।